P G C B viva তেরো এগারো দুই হাজার উনিশ। সালাম দিয়ে প্রবেশ করলাম। আবুল কালাম আজাদ স্যার বসতে বললেন, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন? আপনার জেলায় একটি বড় পাওয়ার প্ল্যান্ট হচ্ছে, জানেন? ওই পাওয়ার প্ল্যান্ট দেখেছেন? ওই পাওয়ার প্ল্যান্ট সম্পর্কে আপনি কি জানেন বলেন। প্রশ্ন, পাওয়ার প্ল্যান্টে পানি ব্যবহার করা হয় কেন? উত্তর, পাওয়ার প্ল্যান্টে পানি কুলিং, বাষ্প উৎপাদন এবং কনডেন্সারের জন্য ব্যবহৃত হয়, যা বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ। প্রশ্ন, গ্যাস পাওয়ার প্ল্যান্ট সম্পর্কে বলেন। উত্তর, গ্যাস পাওয়ার প্ল্যান্ট প্রাকৃতিক গ্যাস ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করে। এটি গ্যাস টারবাইনের মাধ্যমে কাজ করে, যেখানে গ্যাস পুড়িয়ে টারবাইন চালানো হয়। এই প্ল্যান্টের মূল বৈশিষ্ট্য হল দ্রুত উৎপাদন। এটি দ্রুত বিদ্যুৎ উৎপাদন করতে পারে। পরিবেশ বান্ধব, অন্যান্য জীবাশ্ম জ্বালানির তুলনায় কম কার্বন নির্গমন করে। উচ্চ দক্ষতা, এই পাওয়ার প্ল্যান্টের দক্ষতা অনেক বেশি। কম স্থাপনা খরচ, স্থাপন করতে কম সময় এবং খরচ লাগে। প্রশ্ন, আপনার নিজের কম্পিউটার আছে? উত্তর, জি স্যার আছে। প্রশ্ন, কম্পিউটারে কি কি কাজ জানেন? উত্তর, এমএস অফিস, অটোক্যাড, প্রোগ্রামিং। প্রশ্ন, কয়েকটি ব্রাউজারের নাম বলেন। উত্তর, Google Chrome, Mozilla Firefox, Microsoft Safari, Opera ইত্যাদি। প্রশ্ন, পাওয়ার পয়েন্ট কি? উত্তর, পাওয়ার পয়েন্ট হলো একটি প্রেজেন্টেশন সফটওয়্যার যা মাইক্রোসফট তৈরি করেছে এবং এটি স্লাইড তৈরি এবং প্রদর্শনের কাজে ব্যবহৃত হয়। প্রশ্ন, এক্সেল কি? উত্তর, এক্সেল হলো মাইক্রোসফটের তৈরি একটি স্প্রেডশিট সফটওয়্যার যা তথ্য বিশ্লেষণ, হিসাব নিকাশ এবং ডাটা ম্যানেজমেন্টের জন্য ব্যবহৃত হয়। প্রশ্ন, এমএস ওয়ার্ড কি? উত্তর, এমএস ওয়ার্ড হলো মাইক্রোসফটের তৈরি একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার যা ডকুমেন্ট তৈরি, এডিটিং এবং ফরম্যাটিংয়ের জন্য ব্যবহৃত হয়। প্রশ্ন, অ্যান্টিভাইরাস কি? উত্তর, অ্যান্টিভাইরাস হলো একটি সফটওয়্যারের প্রোগ্রাম যা কম্পিউটার বা মোবাইল ডিভাইসের ভাইরাস এবং অন্যান্য ম্যালওয়্যার শনাক্ত, প্রতিরোধ এবং অপসারণ করতে সাহায্য করে। কয়েকটি সিম্বল দেখিয়ে তার নাম জানতে চাইল। প্রশ্নগুলো মোটামুটি এরকমই ছিল। দোয়া করবেন। সমাপ্ত। ধন্যবাদ। আমার এই ভিডিওর মাধ্যমে আপনার লাইফে যদি কোনো ভ্যালু এডিট করে, তাহলে মেহরবানি করে একটি সাবস্ক্রাইব করে লাইক প্রদান করবেন। Thank you.
তো এটা
তাহলে অঙ্কটা কীভাবে সলিউশন করা যায়?
আউটপুট বা ইনপুট কত হবে এটা আমাদেরকে বের করতে হবে।
পূর্বে আমরা ম্যাথগুলো দেখেছি যে এখানে ভোল্টেজ।